গ্রামে থাকতো এক বুড়ি, তার ছিল এক প্রিয় দুষ্ট কালো ছাগল, যে সবসময় গাছে উঠে পাতার জন্য হুলস্থুল করত। বুড়ি ছাগলকে ডাকতো, আয় আমার পাগলা। ছাগল দৌড়ে এসে চিবোতে লাগলো জামার আগলা। গ্রামবাসী হাসতো আর বলতো, ওরে কি দুষ্ট রে বাপ। তবুও বুড়ি বলতো, আমার ছাগল রূপে চাপা। এক চালাক শেয়ালের চোখ গেল ছাগলের দিকে। শেয়াল বলল, ও বুড়ি, তোমার ছাগল দেবে কি? বদলে আমি একটা জাদুর হাঁড়ি দেব। বুড়ি বলল, কি করব এই হাঁড়ি দিয়ে? শিয়াল হেসে বলল, তুমি যে খাবার চাইবে সে খাবার তৈরি করে দিবে এই জাদুর হাঁড়ি। বুড়ি ভাবলো, আরে বাহ, দারুণ হবে তো, ছাগল না থাকলেও ভাত আর মাংস পাবো। বুড়ি ছাগল দিয়ে হাঁড়ি নিল। বুড়ি খুশি হয়ে হাঁড়ি বসালো আগুনে, ভিতরে ফাঁকা, কিছুই রাধা নেই। হাঁড়ি শুধু করে ঢং ঢং আওয়াজ। বুড়ি বলল, এ কি, শিয়াল তো দিল আমাকে ফাঁকি। গ্রামের লোকেরা হেসে বলল, তুমি তো বোকা, শিয়াল তো চিরকালই ধোঁকাবাজ। এদিকে তো ছাগলের মেজাজ হয়ে গেল খারাপ। শেয়ালের ঘাড়ে দিল একবারে ঠাসা। শেয়াল লাফ দিয়ে উঠে বলল, হায় রে! ছাগল শেয়ালকে করলো তাড়া মাঠের মাঝে। শেয়াল পালাতে গিয়ে কাদার মধ্যে ধপাস করে পড়ে গেল। ছাগল তার লেজ ধরে দিল একেবারে একটা টান। শেয়াল কাঁদতে কাঁদতে বলল, আরে ছাড় বাপ। ছাগল মজায় মজায় আরো বেশি করে চাপা দিল। শেয়াল ছাগলকে বলল, আমি আর ফাঁকি দেব না। ছাগল দৌড় দিয়ে ফিরে এলো বুড়ির ঘরে। বুড়ি তাকে জড়িয়ে ধরে আনন্দে ভরে গেল। বুড়ি বলল, হাঁড়ি ফাঁকা, কিন্তু ছাগলই আসল ধন। শেয়াল তখন দূরে বসে গলা মুছলো আর ভাবলো, আর কখনো ছাগল খেতে যাব না। বুড়ি আর ছাগল একসাথে খেললো। সেদিন থেকে বুড়ি বুঝলো, লোভ করলেই মিলবে দুঃখ।